আসসালামু আলাইকুম। আমার আম্মা আজকে মাটির চুলায় পেঁয়াজ, আদা, রসুন পুড়ে গরুর মাংস রান্না করবে। আদা, দারচিনি, স্টার অ্যানিস, লবঙ্গ, সাদা ফল
এই সবগুলো কি পাটায় বেটে দিবেন?
পাটায় বেটে গরুর মাংস
তাহলে মশলাকে চুলায় পুড়বে দিবেন?
হ্যাঁ,
চুলায় পুড়তে দিবে।
দেন মশলা চুলায় দেন।
পেঁয়াজ রসুন।
চুলাতে আগুন ধরান আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সকালে ভাত রান্না করা হয়েছে। আর চারটা রসুন দেয়
8টা পেঁয়াজ হয়েছে, হয়েছে।
হয়েছে, দুইটা তিনটা। হ্যাঁ,
উপর দিয়ে ছাই তুলে দিবে।
এই তুলে দিয়ে পুরে ব্যাটে নিয়ে পাটায় বেটে নিয়ে পরে
তো এই মশলাগুলো পুড়তে থাক, তার পাশে এই মশলাগুলো বেটে নেওয়া হয় পাটায়। এই পাটায় বাটা মশলার কিন্তু একটা স্বাদ আছে,
ভাত আছে।
একটা আলাদা একটা ঘ্রাণ পাওয়া যায়। একটু পানি দেন না হয়, জিরা
ইয়া মরিচ, শুকনো মরিচ নিলেই হবে।
শুকনো মরিচ নেবেন, দিয়ে দেন,
ওর বিষে আলাদা দেরি হবে না, দেরি হবে। খুব শক্ত, আমি একটু সাহায্য করলে।
তুলে নাও, হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
একটু শক্তি দিয়ে কাজ করার লাগে। তোমার আম্মার তো অত শক্তি নাই।
এলা কম শক্তি দিয়ে হবে না তো, এলা কম শক্তির কাজ না, বেশি শক্তির কাজ।
হ্যাঁ, পাটায় বাটা মশলা দিয়ে তরকারি খাবে, কষ্ট করা লাগবে না?
কষ্ট না করলে স্বাদ এমনি হবে,
মশলা যত মিহি তরকারি তত।
স্বাদ
হ্যাঁ, এই মশলাগুলো সব কটা গুণে লাগবে।
হ্যাঁ,
আর এমনি গোটা মশলা দিলে কিন্তু এরকম থাকে না।
ফেল দেওয়া লাগে।
ফেল দেয়া
রসুনগুলো দেখেন, দেন শিক ঢেকে দিয়ে তোলেন। হয়েছে? পুড়ছে?
পুড়ছে বা।
পুড়ছে না?
হ্যাঁ, পেঁয়াজ হয়নি বা।
পেঁয়াজ আর একটু হতে হবে।
পেঁয়াজ আর একটু না হওয়া লাগবে। ম্যাচটা লম্বা।
পরে একটু আগুন লেগে দেওয়া হয়েছিল, এবার হয়েছে। আদাটা তোলেন।
রসুনের কি অবস্থা হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে বা, খালি কাটে দিলে।
পরে ধুয়ে নিয়ে পিষা লাগবে। কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে পুরা পুরা।
এই জন্যই তো স্বাদ বেশি লাগে।
এর মধ্যে ধুয়ে দিও, হয়ে গেছে, তুলে নেব।
কষ্ট কিন্তু স্বাদ।
স্বাদ
তো খাওয়া দাওয়ার জন্য তো এইটুকু কষ্ট করানি লাগে। ভালো
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো লাগবে।
মশলাটাকে একটু ভালোভাবে কষে নেওয়া লাগবে, তারপর মাংস ছেড়ে দেওয়া লাগবে।
পুরা মশলা, তারপরে কষালে বেশি স্বাদ হবে।
ধুয়ে রাখছিল মাংসগুলো, সেগুলো দিয়ে দেওয়া হলো। মাংসগুলো কষে কষে রান্না করতে হবে, যেহেতু গরু মাংস সময় লাগে বেশি না, সেদ্ধ করতে তো অনেক সময় লাগবে, 3-4 বার পানি দিতে হবে। 3-4 বার পানি দিয়ে এরকম সেদ্ধ করতে হবে না, জাল হতে থাক।
হ্যাঁ।
কয়বার পানি দিতে হয়ে গেছে রান্না না?
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে বা।
3-4 বার পানি দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
ভাত খেতেছে।
আমার গোস্ত বোনা নানি অনেক স্বাদ করে আছে। গোস্ত রান্নাটা খুব মজা হয়েছে। নানি কি দিয়ে রান্না করেছে নানি? মানে
ওই পেঁয়াজ রসুন সব পুড়ে রান্না করেছি।
এই জন্য অনেক অনেক স্বাদ লাগিচ্ছে।